এই রসালো পিঠা একবার বানালে অন্য কোনো পিঠা বানাতে ইচ্ছে করবে না, এতটা মজার হয়, মুখে দিলেই মিলিয়ে যায়, একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপের মতো আটা নিয়ে নিয়েছি এবং স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন আমি এখানে দিয়ে দেব 2 চামচ ঘি। তেলের পরিবর্তে অবশ্যই ঘিটা এখানে ইউজ করবেন, তাহলে কিন্তু পিঠার স্বাদটা আপনি দ্বিগুণ পাবেন। তো ঘিটা দিয়ে আমি ভালো করে আটার সাথে একটু ময়ল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাত দিয়ে চেপে চেপে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আটাটা মাখা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব নর্মাল পানি। নর্মাল পানি দিয়ে ভালো করে এখন মেখে নিচ্ছি অল্প অল্প পানি দিয়ে। একদম শক্ত যেন না হয়, আবার নরমও যেন না হয়, একদম সফট একটা ডো তৈরি করে নেব আমি। দেখতে পাচ্ছেন মাখাতে মাখাতে সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এই যে 10 মিনিট পর দেখতে পাচ্ছেন এটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি এটাকে দুই ভাগে ভাগ করে নেব। দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি এটাকে একটা রুটি বেলে নেব। দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় রুটিটা বেলে নিয়েছি। এখন রুটির উপরে আমি ছিটিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে এখন ভাজ করে নিচ্ছি, আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আবার এপাশ থেকে ভাজ করে নিচ্ছি। প্রত্যেকটা ভাজেই কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া লাগবে। এই যে আমার ভাজ দেওয়া শেষ। এখন আমি এটাকে আবার একটা রুটি বেলে নেব। এই যে আমি আবার একটা রুটি বেলে নিয়েছি, একদম পাতলাও না একদম মোটাও না। এখন আমি একটা পিঠা কাঠার দিয়ে দেখতে পাচ্ছেন এটাকে বসিয়ে বসিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী কেটে নিতে পারেন। আমি প্রত্যেকটা পিঠা এভাবে কেটে নেব। আপনাদের হাতের কাছে যেরকম কাঠার থাকে আপনারা ওইভাবেই কেটে নিতে পারেন। প্রত্যেকটা পিঠা আমি এভাবে কেটে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার সব সময় ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটি অন করে রাখতে পারেন, যেন আমি কোনো ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি একে একে সবগুলা পিঠা কেটে নিয়েছি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ আটা। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে একটু মেখে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন ঘনত্বটা, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একে একে পিঠাগুলো বানিয়ে দেখাচ্ছি আপনাদের। পিঠাগুলোর মাঝ বরাবর আমি একটু আটা দিয়ে দিলাম। এখন আমি পিঠাটা কিভাবে বসাচ্ছি দেখতে পাচ্ছেন, একদম সমানে কিন্তু বসাইনি। আবার একটু আটা দিয়ে দিচ্ছি। আমি আরেকটা পিঠা এটার উপরে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা পিঠা বানানো হয়ে গেছে। আমি আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখন এখানে আরেকটু আটা দিয়ে দিলাম এবং আরেকটা পিঠা উপরে দিয়ে দিলাম। সেমভাবে আমি কিন্তু প্রত্যেকটা পিঠা এভাবে বানিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। অনেক মজার হয় এই পিঠাটা, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পিঠাটা বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে, আমার বাচ্চা তো অনেক মজা করে খেয়েছে। আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে প্রত্যেকটা পিঠা। এই যে আমার বানানো কমপ্লিট। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 কাপেরও কম চিনি। চিনির সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। এখন আমি নেড়ে চেড়ে এটাকে শিরা করে নেব। এই যে আমি নেড়ে চেড়ে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে আমার শিরাটা একদমই হয়ে গেছে। এই যে হাত দিয়ে আমি একটু দেখাচ্ছি, এভাবে হলে কিন্তু আপনারা নামিয়ে নেবেন। এরপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্য বেশি গরম করা যাবে না, না হলে পিঠাগুলো পুড়ে যেতে পারে। আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে চুলার আঁচটা একদমই লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে পিঠাগুলো পুড়ে যাবে, ভিতরে হবে না। আমি চুলার আঁচটা একদমই লোতে রেখে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এই যে এক পাশ হয়ে গেলে আমি ওই পাশ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে ফুলা শুরু করেছে। আমি আবার একটু উল্টিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে ভালো করে আমি পিঠাগুলোকে ভেজে নেব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো অনেক ফুলেছে। যে পর্যায়ে এসে পিঠাগুলো সুন্দর একটা কালার এসেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এগুলো উঠানো হয়ে গেলে বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে আবার ও পাশ উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি ছাঁকনি দিয়ে পিঠাগুলো উঠিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে তৈরি করে রাখা চিনির শিরাগুলো পিঠার উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শিরার মতো পিঠাগুলো ঢেলে দিতে পারেন। আমার কাছে মনে হয় এভাবে দিলে ভালো হয়, তাহলে মিষ্টি কম লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে আমি আরেকটু পরিমাণে দিয়ে দিচ্ছি। আমার আজকের পিঠার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছিল। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে অন্য কোনো ইউনিক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।